এইভাবে যদি বানিয়ে খান, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে লাউ সুক্তো। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের করে দেখাবো লাউ সুক্তো কিভাবে করি, পুরো ভিডিওটা দেখবেন। লাউ সুক্তো করার জন্য এখানে আলু নিয়েছি, এখানে নিয়েছি উচ্ছে, শিম, বেগুন, আর অবশ্যই লাউ নিতে হবে, লাউ শুক্তো করব যেহেতু। চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করি।
এখানে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব।
হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ায় তেজপাতা দিয়ে দেব, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। উচ্ছেগুলো ছেড়ে দেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বেগুন দিয়ে দেব, বেগুনটা একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে কড়াই অল্প তেল দিয়ে দেবো, এক চামচের মতো। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো, আলু আর শিমগুলো দিয়ে দেবো। আলু শিম ভাজার সময় এক চামচ লবণ দিয়ে দেবো। শিম আলু ভাজা হয়ে গেছে, অল্প একটুখানি হলুদ দেবো, শুক্তোয় বেশি হলুদ দেবো না। এবার এখানে আদা, জিরে, ধনে বাটা আছে, এটা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এইবার এখানে লাউগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। আমি এখানে দুধ ব্যবহার করব, এক কাপ দুধ দিয়ে দেব আর এক কাপ জল দেব, কারণ ওইটা তো সিদ্ধ। এবার উচ্ছেগুলো দিয়ে দেব, বড়িগুলো দিয়ে দেব, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে যদি তাতে দিয়ে দেবো দু চামচ চিনি। লাউ শুক্তোতে মিষ্টি মিষ্টি না হলে লাউ শুক্তো ভালো লাগে না। এইভাবে যদি লাউ শুক্তো করে খান, যারা শুক্তো খায় না বা লাউ খায় না কিংবা তেঁতো খায় না, তারাও খাবে। শুক্তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা যদি পারেন একটু সর্ষে বাটাও দিতে পারেন। আমি সর্ষে বাটা খাই না বলে এখানে লাউ শুক্তোই দিলাম না। শুক্তোতে একটু সর্ষে বাটা, পোস্ত বাটা দিলে বেশ ভালোই লাগে খেতে। এবারে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। লাউ শুক্তো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে।